সাতাশ কোটিতে পন্থ লখনৌয়ে, কিন্তু পন্থ পাবে আঠেরো পয়েন্ট নয় কোটি টাকা। কোথায় যাবে এই আট পয়েন্ট এক কোটি টাকা? চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ঋষভ পন্থকে সাতাশ কোটি টাকা দিয়ে কিনেছে Lucknow super giants, কিন্তু এই পুরো টাকা পাবে না ভারতীয় উইকেট রক্ষক। নিলামে পন্থকে নেওয়ার জন্য লড়াই হয় বেশ কিছু দলের মধ্যে। সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস তাকে আরটিএম কার্ড ব্যবহার করে নিতে চায়, কিন্তু Lucknow super giants সাতাশ কোটি দাম দিতে চাওয়ায় আর রাখতে পারেনি দিল্লি ক্যাপিটালস। কিন্তু এই সাতাশ কোটির পুরোটা পাবেন না পন্থ, তাকে কর বাবদ আট পয়েন্ট এক কোটি টাকা দিতে হবে কেন্দ্র সরকারকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।